ঈদের তিন নায়িকা কে কোথায়? সাবিলা নূর, তাসনিয়া ফারিন এবং সুনেরা বিনতে কামাল গত পবিত্র ঈদুল আজহায় তিন সিনেমা তান্ডব, ইনসাফ এবং উৎসবে দেখা গেছে তাদের। তিন অভিনেত্রীর মধ্যে একটি বিষয় কমন, তিনজনই ঘুরতে ভালোবাসেন। ঈদের পর যুক্তরাষ্ট্র সফরে গেছেন সাবিলা নূর। গতকাল বোস্টন শহর থেকে বেশ কিছু ছবি পোস্ট করেছেন। এ পর্যন্ত প্রতিক্রিয়া এসেছে বিশ হাজারেরও বেশি। শাকিব খানের বিপরীতে তান্ডব দিয়েই বাণিজ্যিক সিনেমায় অভিষেক হয়েছে সাবিলা নূরের। লিচু বাগানে গানে বেশ সাড়া ফেলেছেন তিনি। ঈদের পর সুনামগঞ্জের হাওরে ঘুরতে গিয়েছিল সুনেরা। এরপর গেছেন কক্সবাজার। সুইমিং পুলে তোলা ছবিটি বেশ সাড়া ফেলেছে। এছাড়াও সমুদ্র সৈকতে আবার বই পড়তে এবং প্রকৃতি উপভোগের ছবি পোস্ট করেছেন সুনেরা। এবং সুনেরা মনে করেন টানা কাজের পরে ভ্রমণ তাকে নতুন করে প্রাণশক্তি যোগায়। পবিত্র ঈদুল ফিতরে দাগিও এবং ঈদুল আজহায় উৎসব এ দুই সিনেমার অতিথি চরিত্রে অভিনয় করে নজর কেড়েছেন এই অভিনেত্রী। ঈদে পুরাই বাণিজ্যিক সিনেমায় নায়িকা হিসেবে অভিষেক হয়েছে তাসনিয়া ফারিনের। ইনসাফ ছবিতে তাকে দেখা গেছে পুলিশ কর্মকর্তার চরিত্রে। ঈদের পর ফারিন গিয়েছিলেন যুক্তরাজ্য সফরে। এবার ফারিন গেছেন ইউরোপের আরেক দেশ মন্টিনিগ্রোতে। ছবিগুলোর সঙ্গে জুড়ে দিয়েছেন কবিতা। ফারিনের নতুন ছবিগুলো বেশ প্রতিক্রিয়া এসেছে প্রায় ছিয়াত্তর হাজারেরও বেশি।